দর্শক বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব আপনার যদি এয়ারটেল পেমেন্ট ব্যাংক থাকে এবং এয়ারটেল পেমেন্ট ব্যাংক যদি freeze হয়ে গিয়ে থাকে, তো সেই এয়ারটেল পেমেন্ট ব্যাংককে আপনি কীভাবে unfreeze করবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে এয়ারটেল পেমেন্ট ব্যাংক অলরেডি আমি ওপেন করে রেখেছি এবং 1400 টাকা ব্যালেন্স অলরেডি পড়ে আছে এবং এখানে আমি কিছু ট্রানজ্যাকশান করার চেষ্টা করেছি, সেগুলো কিন্তু অলরেডি ফেল্ড হয়ে যাচ্ছে, কারণ অ্যাকাউন্টটি এখানে freeze করে দিয়েছে ব্যাংক কর্তৃপক্ষ দ্বারা। এবং আপনার অ্যাকাউন্টে যদি কোনো ইলিগাল ফান্ড বা ফ্রড মানি যদি না এসে থাকে এবং সাইবার ক্রাইমের দ্বারা যদি freeze না হয়ে থাকে এবং আপনার অন্য কোনো অ্যাক্টিভিটির জন্য, আদার্স অ্যাক্টিভিটির জন্য আপনার অ্যাকাউন্টটি ওভার ট্রানজ্যাকশানের জন্য freeze হয়ে থাকে, তাহলে পরে আপনি কিন্তু ব্যাংক কর্তৃপক্ষের কাছে ইমেল বা SMS বা কোয়েরি রেজ করে আপনি আপনার যে এয়ারটেল পেমেন্ট ব্যাংকটি আছে, এয়ারটেল পেমেন্ট ব্যাংকটিকে unfreeze করতে পারবেন। এই ঘটনাটা এখন সবার সঙ্গে হচ্ছে। এয়ারটেল পেমেন্ট ব্যাংক কর্তৃপক্ষ এরকম বিভিন্ন অ্যাকাউন্টগুলোকে তারা freeze করে দিচ্ছে, যে কারণে তারা ওভার ট্রানজ্যাকশান করছে বা অন্য কিছু ইলিগাল অ্যাক্টিভিটি করছে, খুব পরিমাণে ট্রানজ্যাকশান করছে, তো তাদের অ্যাকাউন্টে তারা unfreeze করে দিচ্ছে। তো freeze করে দিচ্ছে। তো unfreeze কীভাবে করবেন সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি। তো আমরা চলে এসেছি আমাদের এয়ারটেল পেমেন্ট ব্যাংকের ড্যাশবোর্ডে। এয়ারটেল পেমেন্ট ব্যাংকের ড্যাশবোর্ডে আসার পরে আপনি এখান থেকে একটা ইমেলও করতে পারবেন, আমি যেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন we care Airtel @airtelbank.com, এতে ইমেল করেও আপনার যে registration email ID Airtel payment ব্যাংকের সঙ্গে লিঙ্ক আছে, সেই রেজিস্ট্রেশন ইমেল আইডি থেকে আপনি মেল করে আপনার যে অ্যাকাউন্টটি আছে unblock করতে পারবেন। সেটা কীভাবে করবেন সেটা আমি নেক্সট স্টেপে বলছি। প্রথম স্টেপে আপনি কী ফলো করবেন না, আপনার প্রথম এয়ারটেল পেমেন্ট ব্যাংকের ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে আসার পরে আপনি এখান থেকে একটি অপশান পাবেন help and support. Help and সাপোর্টের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কোয়েরি আমি অলরেডি রেজ করে রেখেছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটি কোয়েরি আমার যেটা 14 তারিখে আমি ক্রিয়েট করেছিলাম, তো দেখতে পাচ্ছেন সেই কোয়েরিটি আমরা এখান থেকে ওপেন করছি। তো ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে কি লিখেছিলাম, I am not done payment this apps. তো এখানে তারা কী লিখেছে, dear customer this is safeguard your account from any suspicious activity হয়েছিল আমার অ্যাকাউন্টে, সেজন্য হোল্ড এবং freeze করে দিয়েছে। এবং তারা আমাকে কি বলেছে যে আপনি যে কোনো রিমুভ রেস্ট্রিকশান, আপনার অ্যাকাউন্টে যে রেস্ট্রিকশানগুলো লেগেছে সেই রেস্ট্রিকশানটিকে যদি আপনি রিমুভ করতে চান তো kindly process with a biometric cash withdrawal after 72 hours. তো 72 ঘন্টার ভিতরে আপনি যে কোনো এয়ারটেল পেমেন্ট ব্যাংকের আউটলেটে গিয়ে ক্যাশ উইথড্রল করবেন, বায়োমেট্রিক ক্যাশ উইথড্রল করবেন 72 ঘন্টার ভিতরে। তাহলে পরে আপনার যে অ্যাকাউন্টটি আছে 24 ঘন্টার ভিতরে unfreeze হয়ে যাবে উইথ 24 ঘন্টার ভিতরে। তো আপনি দেখতে পাচ্ছেন এরকমভাবে আপনি করতে পারবেন। এবং এখানে বলেও দিয়েছে যে আপনি কীভাবে আপনার নিয়ার বাই যে এয়ারটেল পেমেন্ট ব্যাংক স্টোর আছে সেটা কীভাবে ফাইন্ড করবেন। আপনার প্রোফাইল আইকনের উপরে ক্লিক করে ওখান থেকে নিয়ার বাই স্টোর আপনি ক্লিক করে আপনার পিনকোড দিলে পরে আপনার নিয়ার বাই যে স্টোরগুলো আছে সেগুলো এখানে শো করে দেবে, তাদেরকে ডাইরেক্টলি আপনি কল করে সেখানে ভিজিট করতে পারবেন বন্ধুরা। এবং নেক্সট যে স্টেপটি আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনি কীভাবে ইমেলের মাধ্যমে we care @Airtel Bank এখানে এটার মাধ্যমে কীভাবে আপনি এটাকে রিজলভ করবেন, আপনার ইমেল আইডি যদি রেজিস্ট্রেশন থাকে এয়ারটেল পেমেন্ট ব্যাংকে তবেই করতে পারবেন। তো আপনাকে we care @Airtel Bank এটার উপরে ক্লিক করে আপনাকে এরকমভাবে ইমেল করতে হবে। Dear sir, I am a Airtel payment Bank customer, my account is block, please unblock my account. আপনার নামটি দেবেন এবং আপনার Airtel payment bank mobile number যেটি লিঙ্ক আছে সেটি এখানে প্রোভাইড করবেন এবং সাথে আপনার আধার কার্ড এবং প্যান কার্ডের যে ফটোটি আছে ফটোটি অ্যাটাচ করে তাদেরকে সেন্ড করবেন। তারা আপনার যে এয়ারটেল পেমেন্ট ব্যাংকটি আছে এয়ারটেল পেমেন্ট ব্যাংকটিকে unfreeze করে দেবে বন্ধুরা। তো আপনি এরকমভাবে আপনার যে এয়ারটেল পেমেন্ট ব্যাংকটি আছে এয়ারটেল পেমেন্ট ব্যাংকটিকে আপনি unfreeze করতে পারবেন এয়ারটেল পেমেন্ট ব্যাংকের কাস্টমার কেয়ারের কাছ থেকে, বা আপনি যে কোনো নিয়ার বাই দোকানে গিয়েও করতে পারবেন বন্ধুরা। আপনাদের এই ছোট্ট একটি ইনফরমেশান ভিডিও যদি কেমন লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টস করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের দিনটি শুভ হোক এই কামনার সাথে ভিডিওটিকে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।